নমস্কার বন্ধুগণ, Bssp Group ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। আজকে কতগুলো দারুণ দারুণ মজার জোকস নিয়ে উপস্থিত হয়েছি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন। আশা করি প্রত্যেকটি জোকস আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রথম জোকস। বিজ্ঞানের শিক্ষক বিজ্ঞান ক্লাসে এক পাত্রে করে অ্যাসিড নিয়ে এসেছে। অ্যাসিড নিয়ে এসে পকেট থেকে সে দু টাকার একটা কয়েন বের করে ওই অ্যাসিডের মধ্যে ফেলে দিল। ফেলে দিয়ে বল্টুকে জিজ্ঞেস করলো, বল্টু বল তো, এই অ্যাসিডের মধ্যে যে কয়েনটি ফেললাম এই কয়েনটি অ্যাসিডে গুলে যাবে কি না? বল্টু দাঁড়িয়ে বলল, না স্যার, এই পয়সাটি গুলে যাবে না। শিক্ষক মহাশয় বললেন, সাবাস, সঠিক উত্তর। তা বল্টু, তুই কিভাবে বুঝলি যে পয়সাটা অ্যাসিডে গুলে যাবে না? তখন বল্টু বলল, স্যার বলি তাহলে আপনি কিছু মনে করবেন না তো? না না, মনে করবো কেন, বল। স্যার আপনি যে কৃপণ, এই দু টাকার কয়েনটা অ্যাসিডে দিলে যদি গলেই যেত তাহলে পয়সাটা আপনি নিজের পকেট থেকে বের করে অ্যাসিডে ফেলতেন না, আমাদের কারুর কাছ থেকে এই কয়েনটি চেয়ে নিয়ে তবেই আপনি পরীক্ষাটি করতেন। একটি বাচ্চা তার বাবাকে বলছে, বাবা আমাকে একটি ভালো দেখে বড় দেখে হোম থিয়েটার কিনে দেবে। ওই রাহুলের বাবা রাহুলকে হোম থিয়েটার কিনে দিয়েছে। তখন তার বাবা বলল, না না, তোকে হোম থিয়েটার কিনে দেওয়া যাবে না, তুই আমাদের সবাইকে বিরক্ত করবি, পাড়াশুদ্ধ লোককে একেবারে হোম থিয়েটার বাজিয়ে বিরক্ত করে মারবি। তখন ছেলেটি বলল, না বাবা, আমি তোমাদের কাউকে কোনো বিরক্ত করব না, তোমরা যখন সবাই ঘুমিয়ে যাবে আমি তখন হোম থিয়েটারটা চালাবো। তৃতীয় জোকস, এক বন্ধু আরেক বন্ধুকে বলছে, বন্ধু তোকে আমি দুটো বাক্য বলবো, তুই বাক্য দুটোর মধ্যে পার্থক্য বলবি। দ্বিতীয় বন্ধু বলল, হ্যাঁ বল। তখন প্রথম বন্ধু বলল, আমি জামা কাপড় পরিষ্কার করছি। আর দ্বিতীয় বাক্য হলো, আমাকে জামা কাপড় পরিষ্কার করতে হচ্ছে। বল এই দুটো বাক্যের মধ্যে তফাৎ। বন্ধু, প্রথম বাক্যটা হচ্ছে আমি জামা কাপড় পরিষ্কার করছি, অর্থাৎ প্রথম বাক্য এটা বলছে কোনো অবিবাহিত পুরুষ। আর দ্বিতীয়টা আমাকে জামা কাপড় পরিষ্কার করতে হচ্ছে, এই কথাটা বলেছে বিবাহিত পুরুষ। এটাই হচ্ছে দুটো বাক্যের মধ্যে পার্থক্য। চতুর্থ জোকস, স্ত্রী তার স্বামীকে জোর করে ধরে এনে খাটের উপরে বসিয়েছে, কেননা স্ত্রী খাতা কলমে লিখবে যে এবার পুজোয় সে কি কি কিনবে। যথারীতি স্বামীকে জোর করে ধরে এনে বসিয়েছে, স্বামী তো গোমরা মুখে বসে রয়েছে। তখন স্ত্রী বলল, আচ্ছা বলো, এবারের পুজোয় সর্বপ্রথমে আমরা কি নেব?
স্বামী তখন গম্ভীর গলায় বলল, প্রথমেই লেখো ব্যাংক থেকে লোন নেব। পঞ্চম জোকস। ক্লাসে শিক্ষক মহাশয় ছাত্রদেরকে বললেন, আচ্ছা তোমরা বলো তো, একটা বাসের মধ্যে ড্রাইভার যদি ঘুমিয়ে যায় তাহলে কি হবে, আর কন্ডাক্টর যদি ঘুমিয়ে যায় তাহলেও বা কী হবে? তখন বল্টু পেছন বেঞ্চ থেকে দাঁড়িয়ে বলল, স্যার বাসের কন্ডাক্টর যদি ঘুমিয়ে যায় তাহলে বাসের কোনো যাত্রীকেই টিকিট কাটতে হবে না, আর বাসের ড্রাইভার যদি ঘুমিয়ে যায় তাহলে বাসের সব যাত্রীদের টিকিট কাটা কমপ্লিট হয়ে যাবে স্যার।
有人。
ষষ্ঠ জোকস। এক শিক্ষক তার ছাত্রদের বললেন, আচ্ছা তোমরা বলো তো, সত্য ঘটনা আর ভুল ধারণা এই দুটোর মধ্যে তফাৎ কি? তখন এক দুষ্টু ছাত্র দাঁড়িয়ে বলল, স্যার এই যে আপনি আমাদের পড়াচ্ছেন এটা হচ্ছে সত্য ঘটনা, আর আপনি ভাবছেন যে আমরা আপনার পড়াটা মন দিয়ে শুনছি শিখছি, এটাই হচ্ছে ভুল ধারণা।